দেশে সকলেই অবগত আছেন, এক কঠিন পরিস্থিতি বিরাজ করছে এবং এর পেছনে যারা মূল দায়ী ভারতবর্ষে, তাদের তিনজন হচ্ছে, প্রধান তিন ব্যক্তি হচ্ছে মোহন ভাগবত, নরেন্দ্র মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহজি। আমাদের এটা একটা প্রতীকী প্রতিবাদ। আমাদের বক্তব্যের মূল নির্যাস এই ফ্লেক্সেই উল্লেখ করা আছে। এদেশে আর্থিক যে সংকট বা অন্যান্য সামাজিক সংকট, কর্মসংস্থানের সংকট, এগুলির চাইতেও সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সে বিষয়গুলি এখানে উল্লেখ করা আছে। তাই আজকে আমরা অমিত শাহ যে এখানে এসেছে, আরেকটা দেশে ভয়ঙ্কর ষড়যন্ত্রকে সামনে রেখে, যার কিছুটা আঁচ গতকাল আমার ধারণা অমিত শাহজিকে খুশি করার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এআই প্রযুক্তি প্রসঙ্গে দিল্লিতে যে আন্তর্জাতিক সম্মেলন, সেই সম্মেলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে হিন্দির উপকারিতা, উপযোগিতা, প্রয়োজনীয়তা বিষয় নিয়ে সেখানে উল্লেখ করেছে। আমরা এখানে উল্লেখ আছে ভাষা সন্ত্রাস সৃষ্টিকারী। আজকে তো এটা জানেন সকলে, আমি বেশি কথায় যেতে চাইছি না, যে আজকে এই সম্প্রতি মোহন ভাগবত বোম্বেতে সরকারি অর্থে 100 বছর পূর্তি তাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের থেকে উনি বলেছেন যে ভারতবর্ষে প্রধান সমস্যা হচ্ছে অনুপ্রবেশের সমস্যা। এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার সহজ উপায় হচ্ছে ভাষা। কে কি ভাষায় কথা বললো, এ দিয়ে চিহ্নিত করা যায় অনুপ্রবেশকারী। এবং তার জন্য আরএসএসের লক্ষ কোটি স্বেচ্ছাসেবক তৈরি আছে, সেই সমস্ত ভাষাকে ভিত্তি করে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে এই দেশ তাড়ানোর জন্য তারা তৈরি আছে। তো একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজ থেকে 7 মাস আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছিলেন যে আমাদের দেশে এমন একটা অবস্থা তৈরি করতে হবে খুব দ্রুতই, যে এই দেশের মানুষ ইংরেজি ভাষায় কথা বললে পর লজ্জাবোধ করবে, অপমানিত বোধ করবে এবং ইংরেজি ভাষাকে অবজ্ঞা করবে। এই কথাটা বলে উনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে এই যে উনি এই দেশে রাষ্ট্রভাষা হিসাবে হিন্দি এ যাতে গোটা দেশে চালু হয় তার জন্য ওনাদের প্রয়াস জারি আছে, সেটা জারি থাকবে। এরই অঙ্গ হিসাবে আজকের সরকারি কর্মচারী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে হিন্দির সুখ্যাতি করতে গিয়ে বলেছে, আমি কোনো ভাষার বিরোধী নই, সব ভাষা, প্রথম কথা হচ্ছে আমি মাতৃভাষার পক্ষে। আজ আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তার প্রাক্কালে এই কর্মসূচি এর রাজনৈতিক যে বিজেপি আরএসএস এর যে কর্পোরেট সাম্প্রদায়িক যে রাজনৈতিক, সেই রাজনৈতিক আতাতেরই এটা একটা অংশ। ভারতবর্ষে সাংবিধানিকভাবে স্বীকৃত 22টি ভাষার মধ্যে হিন্দি একটা ভাষা। একে কোনো রকমেই একমাত্র রাষ্ট্রীয় ভাষা হিসাবে চালিয়ে দেওয়া যায় না। আমরা তার অতীতেও বিরোধিতা করেছি, আজকেও তার আমরা বিরোধিতা করছি। মাতৃভাষা যেমন প্রাসঙ্গিক, মাতৃভাষায় যেমন সর্বত্র সুযোগ সুবিধা দিতে হবে, আমাদের রাজ্যের ক্ষেত্রে আমাদের যেমন দাবি হচ্ছে আমাদের মাতৃভাষা বাংলা, একে খাটো করার চেষ্টা, একে আক্রমণ করার চেষ্টা দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে। সেই জায়গায় বাংলা ভাষায় কথা বলার জন্য পিটিয়ে খুন করে ফেলার মতো ঘটনা সংঘটিত হচ্ছে। সেই সময় আমাদের ককবরক ভাষাকে অমর্যাদা করার নানা প্রক্রিয়া শুরু হচ্ছে। ককবরক ভাষাও আমাদের একটা বিরাট অংশের মানুষ, 31-32% মানুষের মাতৃভাষা, একে অষ্টম তফসিলে তাকে অন্তর্ভুক্ত করার আমাদের দাবি আছে। সব ফলে এই বিষয়গুলি নিয়ে আজকে প্রতীকী প্রতিবাদ জানাতে আমাদের দেশের এই যে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম, ভোট চুরি, এই সমস্ত যে অন্যতম নায়ক অমিত শাহজির এই রাজ্যে পদার্পণ, এটা আমরা কোনো মতেই ভালো চোখে দেখছি না। একে আমাদের তো স্বাগত জানানোর প্রশ্নই নেই। সেই কারণে আজকে আমরা এই প্রতীকী প্রতিবাদটুকু আমরা এখান থেকে করছি।